করানোর জন্য এইভাবে ওষুধের আমি এই যে এইভাবে কিন্তু এগুলা ছাড়ি কিনা আমার কাছে কেন হয়নি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ সুস্থ আছি, ভালো আছি। তো আমি এখন একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হলো যে আমি ফেসবুকে অনেক দেখেছি যে পাটা ধার করানোর জন্য এইভাবে ওষুধের এই যে এই অংশটা দিয়ে আমি পাটা ধার করতে দেখেছি। তো আজকে ভাবলাম আমিও চেষ্টা করে দেখি যে হয় কিনা। তো সেটাই আপনাদের সাথে সেই ভিডিওটা আমি শেয়ারও করব। তো আমি এইভাবে কয়েকটা ওষুধ শেষ হয়ে গিয়েছে, যে কাভার এইভাবে নিয়েছি। এখন আমি এখান থেকে এগুলো উঠিয়ে নিব, নিয়ে তারপরে আমি দেখি যে পাটাটা আসলে ধার হয় কিনা। তো এই জিনিসটা লাগবে মূলত, তো আমি এইভাবে উঠিয়ে নিই। এইভাবে কিন্তু এগুলা ছাড়িয়ে নিয়েছি। বাবা, এগুলো মোটামুটি ধার আছে মনে হইতেছে টিনের মতো। তো এখন আমি এগুলা এইভাবে পুঁতা দিয়ে ঘষা দিব। সারা পাটার মধ্যে সব জায়গাতে আমি এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু দিব। আমি তো এই যে এখন পাটাটা ধুয়ে নিব, অনেকক্ষণ যাবত এই যে ঘষে নিয়েছি। এখন এরকম সাদা হয়ে গেছে কিছু কিছু জায়গায়। এখন আমি সুন্দর করে ধুয়ে নিয়ে তারপরে দেখবো যে আসলে হয়েছে কিনা। তো আমার পাটাটা হয়ে গেছে, এই যে এইভাবে আমি ধুয়ে নিয়েছি সুন্দর করে। তো আমি এভাবে আসলে বুঝতে পারবো না যে কতটুকু ধার হয়েছে। এখানে আমি জিরা বেটে তারপরে আপনাদেরকে বলতেছি যে আদৌ ধার হয়েছে কিনা। এই যে জিরা দিয়ে দিলাম।
তো আসলে আমার কাছে কেন হয়নি, ওষুধের প্যাকেট দিয়ে এভাবে আমি পাটাটা কেন ধার করতে পারিনি জানি না। ভিডিওতে আমার কোনো কিছু ভুল হয়েছে কিনা আমি সেটাও জানি না, কারণ যেহেতু বাসায় নেট নাই আমি দেখতে পাচ্ছি না। তো এই যে জিরা বাটতে গিয়ে আমার আগেও যেরকম কষ্ট হতো এখনও সেরকমই হচ্ছে। আসলে হচ্ছে না ওইভাবে যে মানে আমরা যেভাবে পাটা ধার করাই ওইভাবে হয়ে যাবে তাড়াতাড়ি জিরা বাটলে, সেরকম হচ্ছে না। তো যাই হোক, আমার কোথাও ভুল হয়েছে কিনা আপনারা অবশ্যই জানাবেন কমেন্ট করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।